অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আজকের ওয়েবিনারের 21তম ওয়েবিনারের সম্মানিত হোস্ট জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতার, যিনি এই বেঙ্গলি কমিউনিটিটাকে আরো সুন্দর সুসজ্জিত করে ফাউন্ডারদের আমাদেরকে তৈরি করতেছেন একজন গুড ফাউন্ডার হিসেবে। সে জায়গা থেকে আসলেই কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, যিনি আসলে আমরা এই সুযোগটা আসলে পেয়েছি। অনপ্যাসিভ মানেই একটা পরিপূর্ণ একটা সুযোগ। আর আজকের যে topic golden opportunity coming soon big dream, আসলে এই টপিকটা তো একটা বিশাল একটা টপিক, যে টপিকটাই হচ্ছে আমাদের আমি মনে করি এটা মূল টপিক হচ্ছে অ্যাশ স্যারের, যে টপিকটা আমাদেরকে সাজিয়ে দিয়েছেন, এই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আর ওয়েবিনার মূলত আমরা প্রতিনিয়ত একত্রিত হয়ে আমাদের এই আন্তরিকতা, ভালোবাসা, সহনশীলতা, এই এমন একটা ক্লাসরুম বা ওয়েবিনার রুম বা এই কনফারেন্স যেটাই বলি না কেন, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রচেষ্টা, এটাই হচ্ছে একটা আলাদা একটা ওয়েবিনার। তো ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেক স্যার ম্যাম যেনারা আলোচনা করে গেলেন। আমার পূর্ব মুহূর্তে ডক্টর ইলিয়াস হোসেন স্যার খুব চমৎকার আলোচনা করে গেছেন। আসলে এই টপিকের আলোকে কথা বলতে গেলে তো অনেক কথা, কারণ স্বপ্ন দেখেই তো আমরা এখানে আছি, আর বড় স্বপ্নই মানে হচ্ছে অনপ্যাসিভ। তো মানুষের জীবনে এই স্বপ্ন, সাফল্য, ব্যর্থতা সবকিছুই কিন্তু নিয়ে একটা পরিপূর্ণ জীবন, যেখানে হচ্ছে পাহাড়ের মতো চড়াই উতরাই কিন্তু মতো কিন্তু এর একটা বিষয়। আর এই বিষয়গুলো হচ্ছে সবসময় কিন্তু জীবনে থাকবেই। আর এই উঁচু নিচু যাত্রার মধ্য দিয়েই কিন্তু আমাদের সকলকেই এগিয়ে যেতে হয় নিজ নিজ গন্তব্যে, নিজ নিজ আলাদা আলাদা জীবন পরিবহন যেটা হচ্ছে। তো পৃথিবীর সবচেয়ে আনন্দের অনুভূতিটা হচ্ছে যখন আপনি একটি লক্ষ্য ঠিক করেছেন, সেই লক্ষ্যটি আপনি পূরণ করতে যাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ক্যারেক্টার। তো প্রত্যেকের জীবনে একটা সময় আসে যখন সবকিছুই সমস্ত কিছুই কিন্তু নিজের মানে বিরুদ্ধেই একটা ঘটতে থাকে। তো চারদিক থেকে আবার কিছু হতাশার নাগপাশ কিন্তু আমাদেরকে একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে আর কি, হতাশাটার এই লক্ষ্যের পিছনে যে এটা কি পারবো আমি, এটা কি আমার দ্বারা সম্ভব। তো আসলে এই অনপ্যাসিভ এমন একটা সুযোগ দিয়েছে যেটা আপনিই পারবেন, আপনার দ্বারাই সম্ভব। কারণ এতগুলো মানুষের ভালোবাসা, এতগুলো 14.5 লক্ষ একটা আলাদা একটা পাওয়ার, যে পাওয়ারের বলে কিন্তু অ্যাশ স্যার কিন্তু এগিয়ে যাচ্ছেন। তবে আসলে এই লক্ষ্যটাকে যারা আমরা আমাদের মন থেকে লালন করে যেটাকে মানে ধরে নিয়েছি যে এখান থেকে আমরা জিতবই, তাদের জন্য আসলেই আমরা এখান থেকে জিতবো। কারণ আমাদের ইতিহাস কি বলে, ইতিহাস কিন্তু প্রমাণ করে গেছে যে পৃথিবীতে বহু সংখ্যক বড় বড় বিজনেসম্যান, বিজ্ঞানী, মহামানব, তারাও কিন্তু জীবনে সফল হওয়ার আগে অনেক গুরুতরভাবেই কিন্তু তারা ব্যর্থতার সম্মুখীন হয়েছেন। কিন্তু তারা কিন্তু এই মানে এই সাকসেসের পথে কিন্তু তবুও তারা আঁকড়ে ধরে কিন্তু সব সময়ের জন্য কিন্তু এগিয়ে গেছেন। শেষ পর্যন্ত তাদের দক্ষতার যে ক্ষেত্রগুলি ছিল ব্যাপক তাদেরকে সাফল্য কিন্তু এনে দিয়েছে। তো ব্যর্থতা তাদের মনোবলকে কখনো কমিয়ে দেয় না, বরং এই ব্যর্থতাটাই মানে ব্যর্থতার সিঁড়িটাকে অতিক্রম করেই কিন্তু তারা বড় একটা সাফল্যের পথ কিন্তু তারা বেছে নিতে পেরেছেন এবং কিন্তু তারা অর্জনও করছেন বারবার যেটার প্রতি কাজ করে গেছেন। তাই আমি মনে করি আমাদের চলমান যে প্রক্রিয়ার মধ্যে যত ব্যর্থতা ছিল, বাধা ছিল, সবগুলো কিন্তু এখন অলরেডি সলিউশনের মধ্যে কিন্তু আমরা আছি। তাই এই ব্যর্থতাটাকে সাফল্যের চেয়েও একটা আলাদাভাবে একটু গুরুত্ব দিতে হবে আমাদেরকেও, কারণ ব্যর্থতা পরোক্ষভাবে একটি মানুষের কিন্তু সাফল্যের পথ দেখায়, যে পথের মধ্যে একটা আজকে আমরা বিগ ড্রিমের কথা বলতেছি, এই বিগ ড্রিমটা তো আর এমনি এমনি আসে নাই। তো যখনই আমরা এই সমস্ত বাধাগুলো অতিক্রম করে একটা ভালো জায়গার মধ্যে অবস্থান করতেছি, তখনই কিন্তু আমাদের স্বপ্নটা এখন বাস্তব হতে চলেছে। তো পৃথিবীতে সেই সব মানুষই জীবনে এমন কিছু মানে গুরুত্বপূর্ণ কিছু সম্মান অর্জন করে গেছে, যারা সব আশার আলো নিভে যাওয়ার পরও চেষ্টা চালিয়ে গেছে। তাই আমি ব্যর্থতাটাকে সবসময় সামনে নিয়ে আসি, কারণ এই ব্যর্থতা তাদের গতিকে কখনো কিন্তু স্থিমিত করতে দেননি। তো অনপ্যাসিভ সেরকম একটা এমন কিছু মানে সাফল্যর গল্প আমাদের মাঝে এনে দিয়েছেন, যে গল্পটা আসলে প্রত্যেকের জীবনে একটা আলাদা আলাদা রকমের গল্প। আজকে এজন্যই বলা হচ্ছে অনপ্যাসিভ মানে গোল্ডেন অপরচুনিটি। আর গোল্ডেন অপরচুনিটি সেদিনই যেদিন থেকে আমি আপনি ফাউন্ডারশিপটা নিয়েছি, হয়তো বা একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 1-2 মাস পর নিজের সাথে বোঝার পরেও কিন্তু তারপরে কিন্তু ফাউন্ডারশিপটা নিয়েছি। তার মানে সেই দিন থেকেই এই অপরচুনিটিটা পাইছেন আপনি। এখন এই গোল্ডেন অপরচুনিটি এখন আপনি যে স্বপ্নটা দেখছেন সেই স্বপ্নটা কিন্তু এখন পাওয়ার সম্মুখীন আছেন। এরকমই সেরকমই আলাদা একটা গল্প, আলাদা একটা অপরচুনিটি কিন্তু অনপ্যাসিভ। আর অনপ্যাসিভ মানেই একটা সুবর্ণ সুযোগ, যেটা হচ্ছে একদম শ্রেষ্ঠ, দুর্লভ একটা সুযোগ, তো উত্তম একটা সুযোগ, একটি চমৎকার সুযোগ যা খুব বেশি মানুষের জীবনে কিন্তু আসে না।
2রা BACHARAN BANGLADESH journal জাগতিক সম্মেলন শাখার দ্বিবার্ষিক সম্মেলন 2025 খ্রিস্টাব্দ তারিখ আগামীকাল 9 এপ্রিল 2025 ইংরেজি রোজ বুধবার সময় রাত 8 হতে প্রধান বাংলাদেশ উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কাজী মোহাম্মদ আব্দুল্লাহ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, পঞ্চগড় জেলা শাখা।
তো আমরা 14 লক্ষ প্লাস মানুষ আমরা এখানে আছি। আমি মনে করি যে এটা হচ্ছে আমাদের জীবনে একটা আলাদা সুবর্ণ সুযোগ, আর এটি আমার জন্য, আপনার জন্য একটি অবশ্যই একটা সুবর্ণ সুযোগ। তো এটি যেমন আমার জন্য সেটা কিন্তু ঠিক তদ্রূপ কিন্তু আপনার জন্য কিন্তু একটা বড় একটা সুযোগ। তো সঠিক সময়ে এই সুযোগ, সঠিক সময়ের একটা সুযোগ, সময় উপযোগী একটা সুযোগ, ভালো সময়ের কিন্তু একটা সুযোগ।
উক্ত সম্মেলনে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ জাকির হাসান প্রধান সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, পঞ্চগড় জেলা শাখা।
আর অনপ্যাসিভে মানে এই গোল্ডেন অপরচুনিটি হলো একটা আলাদা পথ, যেটা হচ্ছে আমরা ফাউন্ডার দাবি করতে পারতেছি, একদম পরিকল্পিত, সক্রিয় এবং কি হেলথফুল একটা মানে স্বাধীন একটা জীবনধারার মতো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জান্নাতুল বারী মালিক, সাধারণ।
তো আমাদের এই সুযোগটা অবশ্যই একটা উন্নয়নমূলক সুযোগ, শিক্ষামূলক সব ধরনের বিষয়ের একটা মানে যেখানে সংযোগ মানে কানেক্টিভিটি কিন্তু আমাদের সবার মধ্যে আছে, যেখানে শেখা এবং সম্পর্ক গড়ে তোলার জন্য একটা অনন্য প্ল্যাটফর্ম হচ্ছে এই অনপ্যাসিভ। তো এই গোল্ডেন অপরচুনিটি আমাদের সবার জীবনের সাথে মানে সবার সব মানুষের সাথে কিন্তু একটা আলাদা মানে দেখা করার মতো একটা সুযোগ, নতুন কিছু শেখার সুযোগ, আশেপাশের সমস্ত সম্প্রদায়কে কিন্তু অন্বেষণ করার মতো একটা সুযোগ। তো একজন সদস্য হিসেবে বা ফাউন্ডার হিসেবে আপনি যত মানে খুশি সক্রিয় থাকতে পারবেন, তত বেশি কিন্তু আপনি এখান থেকে এনজয় করতে পারবেন। তো অর্থাৎ শুধুমাত্র সেই জিনিসগুলি হচ্ছে আপনি যেটা বেছে নিছেন আজকে, সেটা আপনার জীবনে কিন্তু একটা আলাদা একটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সুযোগ হচ্ছে অনপ্যাসিভ। তো মূল্যবান কিছু পাওয়ার বা খুব মানে সফল হওয়ার একটি ভালো একটি সুযোগ। ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার সামনে আমি যেটা দেখতে পাচ্ছি অবশ্যই একটা সুবর্ণ একটা সুযোগ রয়েছে, যেখানে আমাদের সমস্ত বিগ স্বপ্নগুলো আমরা দেখেছি, খাতায় লিখেছি, ডায়েরিতে লিখেছি, সব স্বপ্ন কিন্তু এখন একদম দ্বার প্রান্তে আমাদের সামনে একটা উজ্জ্বল একটা ভিন্ন ভবিষ্যৎ গড়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। কোম্পানির মধ্যে উন্নতির প্রচুর একটা সুযোগ রয়েছে। তো আমাকে এই সুযোগ দেওয়া হয়েছে, আপনাকে এই সুযোগ দেওয়া হয়েছে। আমি মনে করি আমরা যা করছি সত্যিই সেটা উপভোগ করার মতো। আর বন্ধুরা মনে বুঝতেই পারতেছেন, অনপ্যাসিভ মানে এমন একটা সুযোগ যেখানে টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, মানে সব দিক দিকে একটা আর্থিক একটা স্বাধীনতার জন্য যে প্রস্তুতি, সেটাই হচ্ছে একটা বড় সুযোগ। আর ওইএস মানে হচ্ছে একটা এমন একটা বটগাছ যেখানে আমি আপনি সহ সেখানে এক ক্লিকে ঢোকা মাত্র মনে করেন যে 50+ প্রোডাক্ট আমরা দেখতে পারবো, সেখান থেকে নিজেদের মতো করে স্বাধীনভাবে সেগুলো ইউজ করতে পারবো। অর্থাৎ একবার এখানে ঢুকলে কিন্তু বের হওয়া যাবে না, এমন একটা মানে জাদুকরী একটা বিষয় কিন্তু হচ্ছে অনপ্যাসিভ ইকোসিস্টেম। বন্ধুরা সবাই এই ওইএস এর জন্য একটু আলাদাভাবে সতর্ক থাকুন, কারণ সেখানে আপনার হৃদয়টা গলে যাবে যা আসছে। তো অনপ্যাসিভ একদম নৈতিকতার সাথে এই বিজনেসটা চালু করার জন্য আসন্ন একটা একদম সূচনা পর্বে কিন্তু অনপ্যাসিভ রয়েছে। সর্বোত্তম এবং সর্বশেষ ভবিষ্যৎ, যেটা হচ্ছে প্রযুক্তির মাধ্যমে বিশ্বকে, সারা বিশ্বকে একটা এক জায়গায় নিয়ে আসা, একদম সেখানে পরিপূর্ণ ভালোবাসা কিন্তু সংযুক্ত করা হবে এই ইকোসিস্টেমের মাধ্যমে। আর অনপ্যাসিভ ইকোসিস্টেম হলো এমন একটি প্ল্যাটফর্ম যা এআই প্রযুক্তির সাহায্যে ডিজিটাল পণ্য তৈরি করে, যা শেষ পর্যন্ত বিশ্ব জুড়ে একটা সফটওয়্যারের সার্ভিস অর্থাৎ সাস মানে টোটাল সলিউশনের সুবিধা কিন্তু এখান থেকে এনে দিবে। তো আপনি অবশ্যই এই the future of internet অর্থাৎ টেকনোলজি এর অংশ হয়েছেন মানেই আপনি একটা সুবর্ণ সুযোগ এখান থেকে নিয়েছেন। আর আমাদের জন্য বড় অংশ হচ্ছে আমরা মানবতার জন্য কাজ করব, আমাদের সমস্ত কিছুর জন্য সমস্ত আশা, উদ্ভাবন এবং প্রযুক্তিগত সমাধান কিন্তু অ্যাশ স্যার নিয়ে আসতেছেন। তো আসলেই আপনি যদি এখনো যদি বিশ্বাস না করেন অনপ্যাসিভের আপনি কি কি দেখেছেন, আপনি যদি কয়েকটা প্রোডাক্টের কথাও মানে মানে একটু নাড়াঘাটা করে দেখেছেন, তো আপনি অবশ্যই এর ভ্যালু সম্পর্কে বোঝেন, আপনার ক্যারেক্টার সম্পর্কে বোঝেন, কারণ অনপ্যাসিভ মানে আলাদা একটা সুযোগ। তো আপনি যদি সবকিছুতেই যখন বিশ্বাস করতে পারবেন, তখন থেকে আপনি সেটা মনে করবেন যে আমি অর্জনও করতে পেরেছি। আমি বিশ্বাস করি অনপ্যাসিভ 100% রিয়েল ভাবে আসতেছে। এখন জাস্ট আনন্দের একটা মুহূর্ত, কারণ যে দিনটি আসতেছে আমাদের 10 তারিখ, এটা হতে পারে 10 তারিখটা হচ্ছে আমাদের একটা বিশেষ একটা ওয়েবিনার, কারণ বিশেষ একটা দিন, বিশেষ একটা খবর, বিশেষ একটা আপডেট আমরা পাবো, সেই আনন্দে কিন্তু আছি। আমরা সবাই সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব, কারণ আমি নিজেও তেমন ইংরেজি বা এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ বুঝি না, পরক্ষণে বুঝে নিতে হয়। তো আমরা সবাই বুঝি বা না বুঝি, আমরা অবশ্যই 10 তারিখের মিটিং এ আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকবো। কারণ শুধু যদি নাও বুঝেন, আমাদের অ্যাশ স্যারের হাসিটা এবং স্যারের যদি বডি ল্যাঙ্গুয়েজটা আপনি দেখেন, সবই বুঝে যাবেন স্যার কি বলতে চাচ্ছেন। কারণ মিস্টার অ্যাশ মুফারে হচ্ছে অনপ্যাসিভের মানে ওইএস ব্যাক অফিসে কিন্তু এখনো যে পপ আপটা রেখেছেন সেটা পড়লেও কিন্তু মানে আমার এখনো পর্যন্ত আমি সেখান থেকে আলাদা একটা তৃপ্তি অনুভব করি। কারণ এই দুর্দান্ত তৃপ্তিটা কিন্তু অনেক দিন পর পাচ্ছি। এই জন্য আমার মতো সবাই আপনারা এটার জন্য একটা আলাদা একটা ফিলিংস নেবেন যে আসলেই আমরা বড় কিছুর অংশ হতে পেরেছি। কারণ বড় কিছুর অংশ মানে কি, বড় একটা পরিবর্তন আপনার আপনার পথে একদম মানে বিরাট একটা অংশ হয়ে কিন্তু আসছে। আর এটি অবশ্যই গ্রহণ করার জন্য আপনি প্রস্তুত হন, কারণ যা আসছে অবশ্যই আপনি দেখেও রোমাঞ্চিত হবেন। আপনি আপনার মানে আপনি আপনার মনকেও হাসিতে একদম উৎফুল্ল করতে পারবেন। কারণ অ্যাশ মানে মানে এমন ভাবে আসছেন যেটা অবশ্যই যেটা যেখানে লিঙ্ক প্রোভাইড করবে মানে অবশ্যই একটা কর্পোরেট ভাবে তিনি আসতেছেন। আর তিনি কি বলবেন অবশ্যই তিনি তার মুখ থেকে আমরা শুনে নিব। কারণ পপ আপ হচ্ছে এমন একটা উপায় যার খবরগুলো কিন্তু আমরা বিশেষ বিশেষ যে মানে আপডেট থাকে আমরা কিন্তু সেখানেই পেয়ে যাই। কারণ আমি যাই বলি না কেন, কারণ অ্যাশ স্যারের বাইরে তো আমি বলতে পারবো না, সেখান থেকে আমিও সংগ্রহ করবো, আপনিও সংগ্রহ করবেন। কারণ বিশ্বের সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানির তে আপনি একজন গর্বিত ফাউন্ডার হতে পেরেছেন। এর চাইতে বড় অপরচুনিটি আর কি হতে পারে, যেখানে সমস্ত ফাউন্ডার গুলো একটা লাইফ টাইম একটা মানে একটা অপরচুনিটি, যেখানে লাইফ টাইম ইনকাম করতে যাচ্ছেন, সম্মানজনক ভাবে একটা আলাদা ভ্যালু ক্রিয়েট করতে যাচ্ছেন, যেখানে ফাউন্ডারদের জন্য 24 ঘন্টা অলওয়েজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক সিস্টেমের মাধ্যমে মানে কাজ করে যাবে, যেখানে মানুষ সর্বদা কাজ করতে পারে না, সেখানে টেকনোলজির মাধ্যমে কিন্তু কাজ করবে। কারণ সারা বিশ্ব থেকে যে ফাউন্ডারদের জন্য যে অ্যাফিলিয়েটস গুলো তৈরি করে দিবে, সেটাই কিন্তু করতেছে অনপ্যাসিভ। অর্থাৎ আপনি ফাউন্ডার মানে আপনি মালিক, তাই আপনার জন্য টার্গেটেড ট্রাফিক, অসংখ্য কাস্টমার থাকবে। আর এটাই হচ্ছে আপনি কোম্পানির আলাদা একটা টেকনোলজির একটা সুযোগ আপনি নিয়েছেন। কারণ প্রথমবার আপনি যখন এইখান থেকে মানে এখানে ইনভেস্ট করেছেন $97, পরবর্তীতে হয়তো 145 বা $93, এটাই হচ্ছে আমাদের লাস্ট। আমরা এটা তো দিয়েই ফেলেছি, আমরা এটা আর আমাদেরকে পকেট থেকে দিতে হবে না। এর চাইতে বড় সুযোগ আর কি আসে বলেন। তো আপনি ফাউন্ডার হয়েছেন মানে আপনি কোম্পানির শুরুর দিক থেকে যত রকমের সুযোগ সুবিধা আছে, যত রকমের মানে যত রকমের আপনি এখানে মানে সুযোগটা পাবেন, সেটা কিন্তু একমাত্র হচ্ছে আমি মনে করি যে কোম্পানির কোটি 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 ইউজার, যেখানে সবাই অনলাইন টুলস ব্যবহার করে সেইখান থেকে তারাও আয় করবে, আপনিও আয় করবেন, যার মাধ্যমে এই এআই এর মাধ্যমে পরিচালিত হবে। তো ফাউন্ডার হয়ে আসলে এই মানে অনপ্যাসিভ কোম্পানি বিশ্বের প্রায় 200+ কান্ট্রিতে তিনি মানে স্যার কিন্তু তার নিজস্ব মানে অভিজ্ঞতা এবং শক্তিশালী ভাবে কিন্তু তিনি মার্কেটিং করেছেন, আমরা সেটাও দেখেছি। কারণ সকল ফাউন্ডার্স মেম্বারদের জন্য এই জন্যই আমি মনে করব আলাদা একটা চমৎকার একটা এমাজিং একটা অপরচুনিটি, একটা মানে মিরাক্কেলের মতো মনে হচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু সেই দিন আর সেই দিন কিন্তু নেই, এখন কিন্তু সব দেখার সময়। তো সকল ফাউন্ডারদের জন্য আসলেই আলাদা আলাদা বিশেষ কিছু সুযোগ থাকবে, এছাড়াও থাকবে আরো বিভিন্ন দেশ বিদেশ ভ্রমণেও কিন্তু আপনার যে বিভিন্ন দেশে যে সেমিনার গুলো হবে সেখানেও কিন্তু আপনি বড় কিছুর একটা সুযোগ পাবেন। অনপ্যাসিভ IT কোম্পানির ফাউন্ডার মেম্বার মানেই সকলেই মিলিনিয়ার, সকলেই বিলিনিয়ার, এতে কোনো সন্দেহ নেই, এটা 100% সত্য, একদম সত্য। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে বিশ্বের টপ টপ জায়গায় কিন্তু আমাদের অনপ্যাসিভের অফিস রয়েছে, যেখানে দুবাইয়ের মেট্রো রেল স্টেশনে এখনো পর্যন্ত কিন্তু সেই ডিসপ্লেতে বড় বড় কিন্তু এই আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখনো ঘোরাঘুরি করছে, অর্থাৎ www.onpassive.com। ইতিমধ্যে অনপ্যাসিভ কোম্পানি তার বিশাল কার্যক্রম কিন্তু শুরু করে দিয়েছে, এখনো চলছে। সারা বিশ্বে এই কোম্পানির পরিচিতি এখনো পর্যন্ত দ্রুত বাড়ছে। এখন কথা হচ্ছে আপনি সন্তুষ্ট কি না। তো অবশ্যই আমরা এই সুযোগটা পেয়ে আসলে সন্তুষ্ট, কারণ যে 50টা প্লাস যে আমাদের টুলস আছে, প্রত্যেকটা প্রোডাক্টের মার্কেট ভ্যালু হবে মিলিয়ন বিলিয়ন ডলার। আমি যদি একটু বলতে যাই, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে, যেটা হচ্ছে ওমেল। ওমেল তো আমরা জানি, যেটা মেল আদান প্রদান করা যায়, যেটা হচ্ছে জিমেলের চেয়ে শক্তিশালী এবং আধুনিক একটি প্রোডাক্ট। এবং ওনেট যেটা আমরা ইউজ করেছি, যেটা ফেসবুকের চেয়ে অধিক ফিচার যুক্ত একটা টুল। ওকানেক্ট তো জানেনই, ওকানেক্ট মানেই আমরা 2023 সালেই সম্ভবত যে একটা ভাইব্রেশন আমাদের মধ্যে হয়েছিল, প্রথম ক্লিকেই আমরা দেখেছিলাম প্রায় 86,500 জন পার্টিসিপেন্ট। অর্থাৎ এই ওকানেক্টটা হচ্ছে বর্তমান যে জুম কোম্পানি তার অনলাইন মিটিং অ্যাপস এর মাধ্যমে যেটা করতেছে, তার চাইতেও কিন্তু ওকানেক্ট আমাদের অধিক অধিক সুবিধা যুক্ত টুলস নিয়ে আসতেছেন। আর যদি আসেন একাডেমি সম্পর্কে একটু বলি, একাডেমি হচ্ছে এমন একটা ভার্চুয়াল ক্লাসরুম যেখানে লক্ষাধিক শিক্ষক ছাত্রছাত্রী মিলে একসাথে সেখানে ক্লাস করতে পারবে। আরেকটা চমৎকার প্রোডাক্ট হচ্ছে আমাদের ও ওয়ালেট, যেটা বিশ্বে এই প্রথম একটি ভার্চুয়াল ওয়ালেট, যার মাধ্যমে বিশ্বের যে কোনো দেশের যে কোনো কারেন্সি যে কোনো মানে সে দেশের মুদ্রায় কিন্তু কনভার্ট করতে পারবে। বর্তমানে যার মার্কেট ভ্যালু হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। এমন আধুনিক টুলস কোম্পানির নিজস্ব প্রযুক্তিতে কিন্তু তৈরি করা হচ্ছে। আরেকটা যদি আমরা হয়তো মনে করি যে সব পেড প্রোডাক্টই মনে হয় আমাদের কে এই সুযোগ সুবিধাগুলো দিবে, আমাদের কিন্তু কিছু ফ্রি প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে ওমেন, ওনেট, ও ট্রিম। রিফাত স্যার, আমি কি সময় পাবো আরো?
বলেন বলেন, সমস্যা নেই, সময় আছে।
আচ্ছা আচ্ছা, thank you. তো এখন যদি একটা অনলি ফ্রি প্রোডাক্ট নিয়ে একটু বলি, তাহলে বুঝতে পারবেন যে আপনার এই স্বপ্ন দেখাটা কেন এত বড়, কেন আপনি এত বড় স্বপ্ন দেখবেন, কেন এই বিগ অপরচুনিটি আপনার জন্য। জাস্ট এই আমাদের ফ্রি প্রোডাক্ট, যেটা থেকে আপনি এইখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করবেন, যার একটু সামারি আমি বলতেছি, যেটা হচ্ছে ও ট্রিম। অনপেসিভের ও ট্রিম হচ্ছে এমন একটি উদ্ভাবনী এবং শক্তিশালী লিঙ্ক, যেটা শর্ট লিঙ্ক মানে টুল, যা শীঘ্রই মানে উপলব্ধ হবে। আর এই টুলটি বিশেষভাবে তাদের জন্য ডিজাইন করা হয়েছে যারা ডিজিটাল মার্কেটিং, সোশ্যাল মিডিয়া প্রচার বা অনলাইন মানে ব্র্যান্ডিং এ নিযুক্ত, এবং কি দীর্ঘ একটা ইউআরএল এস যেটা ছোট মানে স্মল এবং পরিমাণ মানে পরিচালনার যোগ্য করতে মানে চান, এই টুলটির একটা ট্যাগলাইন সাইজ হচ্ছে ম্যাটার্স। স্পষ্টভাবে এটা মানে দেখায় যে ইন্টারনেট জগতে এই ছোট ইউআরএল থাকা কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন এটি মানে আমাদের সবার সামনে একবারে আকর্ষণীয় এবং মানে স্মরণীয় লিঙ্কগুলির ক্ষেত্রে যখন আসে, তো ওট্রিম এর মূল উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ এবং জটিল লিঙ্কগুলিকে সংক্ষিপ্ত করে ব্যবহারকারীদের একটি সহজ, পরিষ্কার, পেশাদার এবং কি চেহারার লিঙ্ক প্রদান করা। আর এটি কেবল লিঙ্কগুলি ভাগ করা সহজ করা মানে সহজ করে না, তবে এই লিঙ্ক ক্লিকের সংখ্যা এবং ব্যবহারকারীর যে কার্যকলাপ ট্র্যাকিং এবং বিশ্লেষণের মাধ্যমে পর্যবেক্ষণ করা যেতে পারে। এই হচ্ছে ওট্রিম। আর ওট্রিমের কয়েকটা সুবিধা আমি বলতেছি, যেটা হচ্ছে লিঙ্ক সংক্ষিপ্তকরণ। তো দীর্ঘ এবং এই জটিল ইউআরএল গুলিকে ছোট করা যায়, সোশ্যাল মিডিয়া, ইমেল বা টেক্সটে সহজেই কিন্তু শেয়ার করা যায়। দ্বিতীয় হচ্ছে কাস্টম ইউআরএল। ব্যবহারকারীরা যারা ইউজার মানে তাদের যে পছন্দ অনুযায়ী কাস্টম লিঙ্ক তৈরি করতে পারবেন, লিঙ্কটিতে আরো ব্র্যান্ডেড এবং বিশ্বাসযোগ্য দেখাতে পারবেন। 3 নম্বরে হচ্ছে বিশ্লেষণ ট্র্যাকিং। এই ওট্রিম টুলটি হচ্ছে মানে কতবার লিঙ্কটি ক্লিক করা হয়েছে, কোন অবস্থান থেকে কোন ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে তা দেখার আরেকটা মানে সুবিধা কিন্তু এখান থেকে পাওয়া যাবে। আরেকটা হচ্ছে 4 নম্বরে স্প্যাম সুরক্ষা এবং নিরাপত্তা। অনপেসিভ প্রযুক্তির অধীনে যে ওট্রিমে যে অন্তর্নির্মিত নিরাপত্তা যে বৈশিষ্ট্য থাকবে, যা হচ্ছে স্প্যাম এবং ফিলিং লিঙ্ক শনাক্ত করতে যেটা সাহায্য করবে। 5 নম্বর হচ্ছে ইন্টিগ্রেশন এবং এই ব্যবহারকারীর যে বান্ধব ইন্টারফেস। আর এর মানে এর ইউজার ইন্টারফেস হচ্ছে মানে হবে এমন একদম সহজ স্বজ্ঞাত, যাতে কেউ প্রযুক্তিগত জ্ঞান ছাড়াই এটি মানে ব্যবহার করতে পারে। তো এই মানে আর কেন এই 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 ওট্রিমটা মানে ফ্রি ভার্সনেও মানুষ বেছে নিবে? আজকের এই ডিজিটাল যুগে লিঙ্ক শর্টনার টুলের খুব বেশি প্রয়োজন, বিশেষ করে এমন ব্যবসার জন্য যারা অনলাইন প্ল্যাটফর্মে তাদের গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করতে চায়। অনপ্যাসিভের ওট্রিম টুল শুধুমাত্র এই লিঙ্কগুলোকে মানে ছোট করে না, বরং তাদের পিছনে থাকা ডেটা বুঝতেও কিন্তু সাহায্য করে। এর মাধ্যমে মার্কেটিং কৌশল আরো উন্নত করা যেতে পারে। অতএব একদম ওট্রিম হচ্ছে অনপ্যাসিভ থেকে একটা স্মার্ট বিজনেস টুলের একটি সোর্স, যা ডিজিটাল যুগে গেম চেঞ্জার হতে পারে। এই টুলটি শুধুমাত্র মানে স্বতন্ত্র ব্যবহারকারীদের জন্যই নয়, ব্যবসা এবং বিপণনকারীদের জন্য অত্যন্ত দরকারি বলে প্রমাণিত হবে। আপনিও যদি আপনার ডিজিটাল এই আউটরিচকে আরো কার্যকর করতে চান, তাহলে ওট্রিমকে চেষ্টা করে দেখুন, কারণ যখন এই লিঙ্ক ছোট হয় তখন একটি মানে বড় একটা প্রভাব ফেলে। আপনি চাইলে অবশ্যই মানে আমি যদি কেউ চান তো আমি এটা পিডিএফটাও দিতে পারবো, খুব সুন্দর করে আপনি পড়ে নিতে পারবেন। আর এটাই হচ্ছে বিগ ড্রিম মানে হচ্ছে অনপ্যাসিভ, বিগ ড্রিম মানে হচ্ছে অ্যাশ মুফারে, বিগ ড্রিম মানে হচ্ছে ফাউন্ডার, বিগ ড্রিম মানে হচ্ছে the future of internet, AI digital solution.
তো স্বপ্ন দেখলে বড় করেই দেখুন, সেটা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করবে। আর আনন্দের মুহূর্ত কিন্তু এখনই হচ্ছে, জাস্ট রিল্যাক্স মোডে থাকেন। আর কারণ এমন একটা সুযোগ আপনি পেয়েছেন যেটা থেকে আপনি মানুষের জন্য কিছু করতে পারবেন, যেখানে সেবায় নিয়োজিত থাকতে পারবেন। আপনি যাই করুন না কেন, জীবন কিন্তু হচ্ছে আনন্দময়। মানুষের জন্য, মানবতার জন্য সর্বদাই কিছু না কিছু করার সময় আপনি পেয়ে গেছেন। যতই আটোসাটো মনে হোক না কেন, যতই আপনি ব্যতিব্যস্ত থাকুন না কেন, জীবনকে উপভোগ করুন আর যেন সবচেয়ে ভালোভাবে জীবনটাকে আনন্দপূর্ণ করে তুলতে পারেন অপরের মুখে হাসি ফোটানোর মাধ্যমে। আকাশের মতো বড় স্বপ্ন দেখুন, স্বপ্নগুলো সত্যি করতে চেষ্টা করুন। বড় স্বপ্ন দেখুন, আপনার সমস্ত স্বপ্ন সত্যি হবে। আপনার চিন্তা পরিবর্তন করুন এবং আপনি আপনার বিশ্ব পরিবর্তন করুন। অসংখ্য ধন্যবাদ সকলকেই। কিছুটা।